Lesson 16, sentence structure 17, futureindefinitetense। Subject বা কর্তা যখন ভবিষ্যতে কোনো কাজ করবে বোঝাবে, অর্থাৎ ভার্বের সঙ্গে সাধারণত ব, বে, বা ইত্যাদি যুক্ত থাকবে, তখন তাকে futureindefinitetense বলা হবে। অ্যাফার্মেটিভ সেন্টেন্স অর্থাৎ হ্যাঁবাচক বাক্যের গঠন। আমি একটা গল্প লিখব। I will write a story. তারা বিদ্যালয়ে যাবে। They will go to school. Rima একটা সুন্দর পেন কিনবে। Rima will buy a nice pen. ছেলেগুলো এই ছবিটা আঁকবে। The boys will draw this picture. আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করবে। My friend will wait for me. চলুন এবার সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নিই। Subject plus will plus main ভার্বের present form plus others. Notes মনে রাখবেন, নাম্বার 1, futureindefinitetense-এর অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ ও ইন্টারোগেটিভ নেগেটিভ প্রতিটি সেন্টেন্সে সর্বদাই মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, এটা মনে রাখবেন। নাম্বার 2, futureindefinitetense-এ অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ ও ইন্টারোগেটিভ নেগেটিভ প্রতিটি সেন্টেন্সের ক্ষেত্রে হেল্পিং ভার্ব হিসেবে সর্বদাই উইল ব্যবহার করতে পারেন, কারণ বর্তমানে শ্যালের ব্যবহার অপ্রয়োজনীয়। নাম্বার 3, আপনি আপনার ইচ্ছা মতো লেসন ওয়ানে বলা যে কোনো সাবজেক্টকেই, অর্থাৎ এই মহাবিশ্বের যে কোনো কিছুকেই বাক্যের সাবজেক্ট বা কর্তা হিসাবে ব্যবহার করতে পারেন। নাম্বার 4, সাবজেক্ট অনুযায়ী আপনি আপনার ইচ্ছা মতো আদার্সের অংশে যে কোনো এক বা একাধিক শব্দ বসিয়ে বাক্য গঠন করতে পারেন, কেবল সাবজেক্ট ও ভার্বের সামঞ্জস্য বজায় রাখবেন।
নাম্বার 5, বিশেষভাবে মনে রাখবেন ফিউচার টেন্সে সর্বদাই আপনি হেল্পিং ভার্ব হিসেবে উইল ব্যবহার করতে পারেন সমস্ত পার্সন ও নাম্বারসের সঙ্গে, সেটা ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস যাই থাক না কেন, এবং অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ ও ইন্টারোগেটিভ নেগেটিভ যে রূপেই থাক না কেন। এবার জানবো নেগেটিভ সেন্টেন্স অর্থাৎ নাবাচক বাক্যের গঠন সম্পর্কে। আমি একটা গল্প লিখব না। I will not write a story. তারা বিদ্যালয়ে যাবে না। They will not go to school. Rima একটা সুন্দর পেন কিনবে না। Rima will not buy a nice pen. ছেলেগুলো এই ছবিটা আঁকবে না। The boys will not draw this picture. আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করবে না। My friend will not wait for me. চলুন এবার দেখে নিই sentence structure. Subject plus will plus not plus main ভার্বের present form plus others. Notes মনে রাখবেন, নাম্বার 1, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে উইলের পরে নট বসিয়ে যে কোনো সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্স করা হয়। নাম্বার 2, আপনি বাকি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে 1 থেকে 5 পর্যন্ত সমস্ত নিয়মগুলো মনে রাখবেন, কারণ সবটাই একই। চলুন এবার জানবো ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক বাক্যের গঠন সম্পর্কে। আমি কি একটা গল্প লিখব? Will I write a story? তারা কি বিদ্যালয়ে যাবে? Will they go to school? Rima কি একটা সুন্দর পেন কিনবে? Will Rima buy a nice pen? ছেলেগুলো কি এই ছবিটা আঁকবে? Will the boys draw this picture?
আমার বন্ধু কি আমার জন্য অপেক্ষা করবে? Will my friend wait for me? Structure: will plus subject plus main ভার্বের present form plus others. Notes মনে রাখবেন, নাম্বার 1, হেল্পিং ভার্ব উইলকে বাক্যের প্রথমে বসিয়ে যে কোনো বাক্যকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করা হয় এবং ডব্লিউএইচ এর প্রয়োজন হলে ডব্লিউএইচ ওয়ার্ডটি উইলেরও আগে বসবে, এটা মনে রাখবেন। নাম্বার 2, বাকি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের 1 থেকে 5 পর্যন্ত সমস্ত নিয়মগুলো সবই একই, সেগুলো মনে রাখবেন। চলুন এবার জানবো ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক নাবাচক বাক্যের গঠন সম্পর্কে। আমি কি একটা গল্প লিখব না? Will I not write a story? তারা কি বিদ্যালয়ে যাবে না? Will they not go to school? Rima কি একটা সুন্দর পেন কিনবে না? Will not Rima buy a nice pen? ছেলেগুলো কি এই ছবিটা আঁকবে না? Will not the boys draw this picture? আমার বন্ধু কি আমার জন্যে অপেক্ষা করবে না? Will not my friend wait for me? এবার জানবো সেন্টেন্স স্ট্রাকচারটা। Number 1, will plus subject pronoun হলে তারপরে not plus main ভার্বের present form plus others. Number 2, will plus not subject যদি নাউন হয় প্লাস মেন ভার্বের present form plus others. Notes মনে রাখবেন, নাম্বার 1, ইন্টারোগেটিভ ও ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে উইল সর্বদাই সেন্টেন্সের প্রথমেই বসবে, কিন্তু যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের প্রয়োজন হয় তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ডটি উইলেরও আগে বসবে সর্বদাই। নিয়মটা আগেও বলেছি। For example, why will you like him, why will not you like him, etcetera.
নাম্বার 2, কিন্তু এই নিয়মটা বিশেষভাবে মনে রাখবেন, ইন্ট্রোগেটিভ নেগেটিভ সেন্টেন্সের সাবজেক্টটি যদি নাউন হয় তাহলে নটটি নাউনের আগে বসবে এবং সাবজেক্টটি যদি প্রোনাউন হয় তাহলে নটটি প্রোনাউনের পরে বসবে। For example, will not Rima buy a nice pen, will she not buy a nice pen, etcetera. Number 3, বাকি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের 1 থেকে 5 পর্যন্ত নিয়মগুলো মনে রাখবেন, কারণ বাকি নিয়মগুলো সবই একই।
ফ্রেন্ডস, আশা করি ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। এই ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তী ক্লাসের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।